এটা কিন্তু আমাদের একজন অনারেবল কাস্টমার নয় গজ অর্ডার করেছেন আমাদের পেজ থেকে। ঘরে বসে এরকম সুন্দর সুন্দর ফেব্রিক অনলাইনে অর্ডার করতে পারবেন। অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার প্লেস করতে হবে। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা সুন্দর ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা ঘরে বসে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আপনারা গজ কাপড় লেস কালেকশনের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমরা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক সেল করে থাকি। দেখতে পাচ্ছেন একটা ডেলিভারি যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোরিয়ান সিল্ক ফেব্রিক। এগুলো কিন্তু খুবই রেয়ার কালার, সব জায়গায় পাবেন না। আপনারা যখন মার্কেটেও যাবেন অনেক খোঁজাখুঁজি করার পরও কিন্তু এই কালারগুলো সহজে পাবেন না। আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসে এরকম সুন্দর সুন্দর ফেব্রিক অনলাইনে অর্ডার করতে পারবেন। অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার প্লেস করতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, পিঙ্কের মধ্যে সুন্দর একটা শেড। এটা কিন্তু আমাদের একজন অনারেবল কাস্টমার নয় গজ অর্ডার করেছেন আমাদের পেজ থেকে। সো আমরা এটা আলাদা করেছি, প্যাকিং করার আগে ভিডিওটা করছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পেজটা কিন্তু অনেক গ্রো করছে। আমরা অনেক কাস্টমারকে সার্ভ করছি। যেমন অনেকেই কিন্তু আমাদের পেজে প্রোডাক্ট পেয়ে খুশি হচ্ছেন, আবার কিছু কিছু কাস্টমারকে আমরা স্যাটিসফাই করতে পারছি না। এটা হিউম্যান নেচার হতেই পারে, আমাদেরও ভুল ভ্রান্তি হয়। আমরা কিন্তু এটা যথেষ্ট চেষ্টা করি যেন ভুলের পরিমাণটা কমে আসে আর সঠিক সময়ে যেন আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারি। সো ইনশাআল্লাহ আমাদেরকে যেমন সাপোর্ট করছেন, আশা করছি ভবিষ্যতে সাপোর্ট করবেন। আমরা শুধু ফেব্রিক সেল করি না, আমরা কিন্তু অনেক ইনক্লুডেড সার্ভিস দিয়ে থাকি। যেমন ম্যাচিং করে এটার সাথে ধরেন যে আপনারা যদি চান, ধরেন আপনারা চাচ্ছেন এটার সাথে ম্যাচিং করে একটা সামো সিল্ক নেবেন, সেটা দিতে পারবো, নেট ফেব্রিক নেবেন, সেটা দিতে পারবো। সো এখন আমার হাতের সামনে ফেব্রিকগুলো নাই দেখে আমি দেখাতে পারছি না, বাট ভবিষ্যতে একটা ভিডিও করব যে আমাদের কাছে কিন্তু ভ্যারাইটি অফ অপশনস আছে, যেখান থেকে আপনারা খুব ইজিলি চুজ করতে পারবেন এবং একটা সুন্দর আউটফিট মেক করতে পারবেন। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো চেক করলে আপনারা দেখতে পারবেন যে আমরা কিন্তু ম্যাচিং করেও প্রোডাক্ট দিয়ে থাকি। সো রিসেন্টলি একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম যে খুব সুন্দর সুন্দর কিছু কালারফুল ফেব্রিক আমরা দিয়েছি, যেটা আমাদের একজন কাস্টমার, রিপিট কাস্টমার আমাদেরকে অর্ডার প্লেস করেছিলেন। যাই হোক, ফেব্রিকটা দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, গ্যারান্টি সহকারে আপনারা টেনে হেঁচড়ে দেখতে পারবেন। আপনারা যখন ডেলিভারি নেবেন প্রোডাক্টগুলো টান দিয়ে দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। সো যে যেটা আমরা কোয়ালিটি বলবো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামই পাবেন। আবার যেটা বাংলা শাটিন, অনেকেই কিন্তু বাংলা শাটিনও চান, আমাদের কাছে সেটাও অ্যাভেলেবল আছে, বাট আমরা ওগুলো একটু কম স্টকে রাখি। প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকগুলো যদি চান অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন এবং পেয়েও যাবেন। ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।